বান্ধবীর বিয়েতে কবজি ডুবিয়ে খেলাম। ফাইনালি বান্ধবীর বিয়ের ব্লগটা আপলোড হতে যাচ্ছে। বান্ধবীর বিয়েতে অনেক অনেক মজা করছি, একদম বিয়ে পড়ানো থেকে ধরে বিদায় পর্যন্ত সবকিছু আজকের ব্লগে দেখাবো। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. Finally বান্ধবীর বিয়ের ব্লগটা আপলোড করতেছি। বান্ধবীর বিয়ে হয়ে গেছে রোজার আগে, অ্যান্ড বিয়ের ব্লগটা আমি ঈদের পর আপলোড করতেছি। আমার ফ্রেন্ডের বিয়েতে আমরা এত পরিমাণ সাজছি যে আমাদের আসতে আসতে সাড়ে তিনটা বেজে গেছে, আর এসে দেখি বরযাত্রীও চলে আসছে। তো এখানে বিয়ে পড়ানো হইতেছিল, তো দুইজনের যখন কবুল বলা হয়েছে তারপর এখন স্টেজে নিয়ে আসলাম। তো এখানে বরকনেকে স্টেজে দিয়ে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল, দেন আমরাও বসে পড়লাম। তোমরা অনেকেই আমাদের বোনদের এই ফোন কভারটা অনেক বেশি পছন্দ করো। আমরা যখন স্টোরি করি বা পিকচার তুলি তখন বলো যে আপু ফোন কভারগুলো কোথা থেকে নাও। আমরা অলওয়েজ একটা শপ থেকে আইফোনের কভারগুলো নেই, সেটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার থার্ড ফ্লোরে বেস্ট কালেকশন নামে একটা শপ আছে, ওই শপ থেকে নেই, গিয়েও নিয়ে আসি, অথবা আমরা অনলাইনে অনেক সময় কেনাকাটা করি। তো আমরা এবার চারটা কভার নিছি নতুন। এই কভারগুলো এত বেশি সুন্দর। এটা হচ্ছে মার্জিয়ার ফোন কভারটা, ওর ফোনটা হচ্ছে চোদ্দ প্রো ম্যাক্স, আর ওর কভারটা অনেক বেশি সুন্দর। আর সাথে হচ্ছে তোমরা এক্সট্রা করে ক্যামেরা প্রোটেক্টর লাগিয়ে নিতে পারবা স্টোনের, অনেক বেশি কিউট এই ক্যামেরা প্রোটেক্টরগুলো, এগুলো লাগালে আরো বেশি সুন্দর লাগে ফোনটা। তো তোমরা কিন্তু অনলাইন থেকে পারচেস করতে পারবে। উপরে আমি পেজটা ট্যাগ করে দিব, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তোমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবা। এই পেজে তোমরা আইফোনের সব মডেলের সব ধরনের কভার পেয়ে যাবা। এখানে লেডিস কভারগুলো দেখাই, এখানে আরো কিছু কভার আছে, প্রত্যেকটা কভারই অনেক বেশি সুন্দর। আর তোমরা চাইলে কিন্তু এক্সট্রা করে ক্যামেরা প্রোটেক্টরও নিতে পারবা স্টোনের, ওটা অনেক বেশি সুন্দর কিউট। অ্যান্ড সবগুলো কভার কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। তোমরা অবশ্যই বেস্ট কালেকশন পেজ থেকে নিয়ে নিবে। আমি উপরে পেজ ট্যাগ করে দিব, আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে। তো তোমাদের যে কভারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বেস্ট কালেকশন পেজে নক করতে হবে। অ্যান্ড এই ব্লু কভারটা দেখো কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর। আমার গোল্ডেন কভারটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা মডেলই তোমরা এই পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, সো দ্রুত অর্ডার করে ফেলো। So back to the vlog. এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, আর ফুড ব্লগার যাবে আর খাওয়া দাওয়া কম হবে সেটা কি মানা যায়? এখানে ইচ্ছা মতো খাওয়া দাওয়া করছি আমরা। আর এখানে হচ্ছে দেখো মার্জি এতগুলো সবজি নিয়ে নিছে, কারণ ওর সবজি অনেক বেশি পছন্দের। ও যে কোনো বিয়ে শাদিতে বা অনুষ্ঠানে অ্যাটেন্ড করলে ও চাইনিজ যে ভেজিটেবলটা থাকে এটা অনেক পরিমাণে খায়, ওর এটা অনেক ফেভারেট। তো আইটেম ছিল অনেকগুলোই, এখানে চাইনিজ ভেজিটেবল ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন রোস্ট ছিল, সালাদ ছিল, জর্দা ছিল, দেন বোরহানি ছিল, অ্যান্ড অফকোর্স পোলাও তো থাকবেই। তো সবগুলো আইটেমই অনেক মজার ছিল, স্পেশালি চাইনিজ ভেজিটেবলটা, চিকেন ফ্রাইটা, দেন বোরহানিটাও অনেক মজার ছিল। আমি কিন্তু বোরহানি লাভার না, মার্জিয়া আর আমার ফ্রেন্ড রাফিয়া ওরা অনেক বোরহানি পছন্দ করে। আমি পার্সোনালি বোরহানি এত খেতেও পারি না, পছন্দ করলেও আমি দেখা যায় এক গ্লাস খেলে আর খেতে পারি না, বাট ওরা দেখলাম যে তিন চার গ্লাস খেয়ে ফেলছে, তো আমি আবার এক গ্লাস খেয়ে আর খেতে পারি না। বাই the way আমরা রেস্টুরেন্টের খাবারের রিভিউ করি, এখন বান্ধবীর বিয়ের খাবারে কি রিভিউ করাটা ঠিক হবে? যদি রিভিউ করতে হয় তাহলে আমি একশোতে একশো দিব, কারণ প্রত্যেকটা আইটেমই অনেক ভালো ছিল। চিকেন ফ্রাইটা ভালো ছিল, সবজিটা ভালো ছিল, দেন পোলাওটাও ভালো ছিল। আর লাস্টে হচ্ছে আমরা গরুর মাংস খাইছি, ওইটাও বেশ ভালো ছিল। তো এখানে আমার ফ্রেন্ড রাফিয়া আর মার্জিয়া হচ্ছে একসাথে বসছে, আর আর এই পাশে হচ্ছে আমি বসছি, আর সাথে আমার আরেকটা ফ্রেন্ড বসছে। অ্যান্ড এই তো লাস্টে হচ্ছে এখন গরুর মাংস খাচ্ছিলাম। গরুর মাংসটা অনেক মজা হয়েছিল, একদম সফট ছিল, তো অনেক ভালো লাগছে। লাস্টে হচ্ছে জর্দাও খাইছি, ওই ক্লিপটা কেটে গেছে, আর সময় পাই নাই ভিডিও করার। ওদিকে হচ্ছে আবার সাগরানা রেডি হয়ে গেছে, তো আমরা কোনো রকম হাত ধুয়ে তাড়াতাড়ি করে সাগরানার এখানে এসে পড়ছি মজা করতে। তো এখানে দেখো আস্ত একটা খাসি ছিল সাগরানাতে, আর আমরা হচ্ছে সাগরানাই বলি। তোমরা কে কোন অঞ্চলে কোনটা বলো আমি জানি না, আমাদের নারায়ণগঞ্জে এখানে সাগরানা বলা হয়। তো আমি আর আমার ফ্রেন্ড সাগরানাতে অনেক মজা করছি। আর এই যে জামাই লাজুক যতই থাকুক না কেন আমাদের কথায় না হেসে কি পারবে, দেখো জামাইও হাসতেছে। দেন হচ্ছে হাত ধোয়ার পর আমার ফ্রেন্ড একদম শাড়ির আঁচল দিয়ে মুছে দিছে। আর এখানে হচ্ছে আমরা এখন ছবি টবি তুলবো সবাই স্টেজে। এখানে যে ফ্রেমটা আছে এটা আমরা চারজনই চাইল্ডহুড ফ্রেন্ড, আর এই ফ্রেমে হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আর সাথে হচ্ছে তার হাজবেন্ড। এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের বোন আর তার হাজবেন্ড, আর আমার ফ্রেন্ডের বোনও আমাদের ফ্রেন্ড।
ঝুলে যাও, ঝুলে যাও,
আর আমার না বিয়েতে গেলে এই পার্টটা খুবই মজা লাগে, মানে আয়নাতে কি দেখা যায় এটা নিয়ে মানে হাসাহাসি করা, মজা করা। দেন হচ্ছে এখানে গিফটের বিষয়গুলা, এরপর ফ্যামিলি কিছু রিচুয়াল থাকে, গিফট দেওয়া নেওয়া, এগুলো হচ্ছিল। দেন ফাইনালি আমরা নিজেদের একটু ভিডিও করার সময় পাইছি। আমি এখানে মার্জিয়াকে কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিলাম, দেন মার্জিয়া আমাদেরকে কিছু ছবি তুলে দিল, দেন রাফিয়ার সাথেও আমি কিছু ভিডিও ক্লিপ ছবি নিলাম। ফাইনালি মানে আমরা এতক্ষণ কি কাজ করছি আমরা জানি না, নিজেদের একটা ছবি তুলতে পারি না। আমি আমার ফ্রেন্ডের বিয়েতে আমার সিঙ্গেল একটা পিকচারও নাই, আর আমি যে পিকচার তুলতে পারি না এটা নিয়ে কোনো ইস্যু নাই, কারণ আমরা অনেক মজা করছি ফ্রেন্ডের বিয়েতে, এতেই আমরা হ্যাপি। পিকচার যে তুলতে পারি না এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের ভাইয়ের যে ফ্রেন্ড জোনটা আছে তারা হচ্ছে গ্রুপ ফটো নিচ্ছিল, দেন আমিও এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম। অ্যান্ড এখন হচ্ছে সব থেকে ইমোশনাল মোমেন্ট, সেটা হচ্ছে বিদায়ের পর্বটা। এই সময়টাতে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার অনেক বেশি কান্না পায়। আমি যে বিয়েতেই যাই না কেন এই সিনটা দেখলেই আমার কান্না পায়, আমি জানি না কেন। আর আমার নিজের ফ্রেন্ডের যখন বিদায় হচ্ছিল তখন তো আরো বেশি খারাপ লাগতেছিল। তো আমরা হচ্ছে একদম এগিয়ে দিয়ে আসছি গাড়ি পর্যন্ত। এখন হচ্ছে ও সবাইকে বিদায় জানাচ্ছিল। আমরা বিয়ের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ছিলাম, বিদায় দিয়ে তারপর শ্বশুর বাড়ি পর্যন্ত আমরা গেছি। ওইটার ব্লগ তো আমি এর আগেই দিয়ে দিছি।
তোমরা দুজন Okay, best of luck. Tata. Wish you happy married life. Best of luck for
তো লাস্টে আমার ফ্রেন্ডকে এমন এমন কথা বলে হাসাইছি, হাসানোর পর এখন বিদায় দিয়ে দিচ্ছি, হাসতে হাসতে বিদায় দিয়ে দিলাম। এরপর লাস্টে হচ্ছে দুলাভাই আমাদেরকে কিছু আইসক্রিম ড্রিঙ্কস এগুলো খাওয়ালো। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের হাজবেন্ড। দেন এই তো এটাই ছিল আমাদের ওই দিনের vlog. So thank you so much for watching, bye.